ভাই ছিপ ধরে বইেন বুলু ভাই, আপনার তো ছিপ টিপ লিয়ে জায়গা।
হ্যাঁ, শিবের সামনে আছে আজকে। আজকে শিব না গেলে শিবের না গেলে ফাল দিয়ে দেবো।
ফাল দিয়ে দিবেন। যে বাইপাস সাভার রোড, এটা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রশাসনিক গাড়ি এবং পুলিশ বাহিনী এখানে দাঁড়িয়ে আছে।
এই যে পর্বতের সামনে। এই যে আমরা আজকে যাচ্ছি মানিকনগর ব্রিজ অতিক্রম করে।
বুলু ভাই চেহারা দেন।
তো
চান্দুরা, মানিকনগর চান্দুরা।
মানিকনগর। তো আমাদের আজকে একটু লেট হয়ে গেছে। আজকে 16ই ডিসেম্বর বন্ধের দিন।
হ্যাঁ, ডাক্তার
আমাদের ডাক্তার ইউনূস সাহেব আজকে বিজয়ের দিনে শহীদ সাভার স্মৃতিসৌধ যাওয়ার পথে আমরা দীর্ঘ সময় জ্যামে আটকা ছিলাম, কারণ ডাক্তার ইউনূস সাহেব ফুল দিয়েছে শহীদদেরকে।
ফুলের দোকান দিছিল।
আদার কি আরো বড় দিব?
দেন আগে দিয়ে দেখেন, এত বড় তো লাগার কথা না।
ঠিক পানি দিছি। হ্যাঁ,
দেখেন যতটুকু খায়।
সিসা মিশা লাগাইনি।
প্রথম টোপটা ফালাইতেছে, এই যে দেখেন আমার চেহারা দেখেন একটু। বিসমিল্লাহ। তো দেখছেন খুব সুন্দর একটা পরিবেশে আজকে আমরা মাছ ধরতে আসছি। এই যে বাদশা ভাই, তারপরে বুলু ভাই, ওখানে ওই যে ওই নৌকায়, পাশের নৌকায় বুলু ভাই, উনিও মাছ শিকার করতে আসছে। আজকে আমরা আসছি মানিকপুর চান্দুরা। এটা হচ্ছে মানিকগঞ্জ যাওয়ার মাঝখানে বামে, রাস্তার বামে যেতে হয় হেমায়েতপুর থেকে। এই স্পটটা আমরা নতুন আবিষ্কার করলাম। দেখি আজকে এখানে খুব সুন্দর, পানিও খুব ভালো আর পরিবেশটাও মোটামুটি মাছের ওয়াশও আছে টুকটাক। তো এখানে নাকি খুব বড় বড় মাছ হয় বড়শিতে, এই জন্য আমরা এখানে আসছি, আজকে মাছ ধরতে আসছি। হ্যাঁ, তো দেখি আজকে এখানে কি অবস্থা, আমরা কিছুক্ষণ পরে বুঝতে পারবো। সবেমাত্র বড়শি ফেললাম। এই যে দেখলেন আমরা এখন টোপ তৈরি করছি। টোপ তৈরি করার পরে এই যে এই টোপটা আজকে বানাইছি। যেহেতু আজকে ভাসা খেলবো সেজন্য অল্প একটু টোপ তৈরি করছি পিঁপড়ার ডিম আর রুটি দিয়ে। আর হচ্ছে গিয়ে বড়শি দিছি, পুঁটি মাছের বড়শি হলেও একটু সাইজে বড়, যাতে করে 1 কেজি 1.5 কেজি মাছ রাখা যায় ওই রকম বড়শি দিছি। আপনারা কমেন্ট করে জানাবেন আসলে এই পয়েন্টটাতে কীরকম মাছ হতো বা হয়, আমরা আসলে জানি না, প্রথমবার আসলাম। তো দেখি দিন শেষে আপনাদেরকে অবশ্যই একটা মাছ ধরার আপডেট অবশ্যই দিব। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
ইনশাল্লাহ,
কি ভাই বাদশা ভাই?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, এখন হচ্ছে জোহরের আজান পড়তেছে দুপুরবেলা। আমরা এখানে আজকে সকাল থেকে মোটামুটি 2-3 ঘন্টা আমরা চেষ্টা করলাম। এখানে পানি কালো রং ধারণ করছে, আর তাছাড়া মাছের টোপ নেয় না, ছোট ছোট মাছে, গুড়া মাছের টোপ নেয়।
ওই ভাই হেরা কিন্তু আমার পেয়ে যাবো ভাই।
যাক, তো আমরা মোটামুটি প্যাকেট ট্যাকেট করে ফেলছি, আর ভাল লাগতেছে না। মোটামুটি আজকে রোদটাও প্রচণ্ড রোদ, আর মাছে তো খায় না। ভুল জায়গায় চলে আসছি মাছ শিকার করতে আজকে।
সালাম আলাইকুম ভিউয়ার, আমরা ওই
চুনার না তো চুনারু, চুনারু, চুনারু।
চুনার চর না বুলুর চর।
মানিকনগর চান্দুর ঠিকা চুনা খায় এখন যাইতেছি ঢালিকান্দি।
এই যে দেখছেন ভিউয়ার্স, আমাদের শিকারীরা চান্দুর থেকে চুনা খায়া এখন ঢালিকান্দির ঢালে। এই যে শিকারি।
চলো
দেবেন
তো ওইখানে কারণটা কি ভাই, মাছ খাইলো না কারণটা কি?
পানি ওই যে কালো হয়ে গেছে,
পানি কি নষ্ট হয়ে গেছে?
পানি নষ্ট হয়ে গেছে, পানিতে শ্যাওলা জমে গেছে।
তো বন্ধুরা, আমরা চান্দুর আসছিলাম, এটা মানিকপুর, মানিকগঞ্জ, ওই যে হেমায়তপুর হয়ে আসতে হয়। সেখানে আমরা 2-3 ঘন্টা চেষ্টা করলাম, সেখানে মাছে খায় না।
হ্যাঁ, সুন্দর হয়েছে এবার। ডুল দেন, ডুলটা টান দেন, এমরে টান দেন, এমরে টান দেন।
আমরা তারপরে সেখান থেকে ফেরত আসলাম এই যে ঢালিকান্দির পাড়ে।
ওই যে ডাইন মুড়া চিপটা টান দেন, হ্যাঁ রাহেন, হ্যাঁ রাহেন।
তো এখানে এই যে আমাদের বুলু ভাই, বাদশা ভাই, আমরা চেষ্টা করলাম মোটামুটি মাছ, ছোট ছোট মাছে খোঁট দেয়, কিন্তু হিট আমরা পাইনি, যে ছিপ রাখছি ফেলে।
আচ্ছা আচ্ছা যান আপনি। বাঁচতে বাঁচতে চললো ডুলি, ডুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির বিয়েটা, সূর্য মামার বিয়েটা।
তো ভাই এখন কি কন আপনি, কি মাছ কি হইব নাকি আজকে, হওয়ার সম্ভাবনা আছে?
আল্লাহ জানে, আল্লাহ মালিক জানে। চেষ্টা তো করতেছি আমাকে চেষ্টা আমরা।
আল্লাহ মালিক জানে।
বুঝনের পর থেকে তো মাছ ধরি ভাই।
হ্যাঁ, কোন কি আপনার ছিপকু,
সিদ্ধ দেখেন না ভাই,
এই যে বোতল,
এ বোতলের জন্য হলো বোয়ালা রাই,
হ্যাঁ, আর
বোয়ালা রাই
তো খালি বোয়ালার আইরি ধরবেন, অন্য রুই কাতলা ধরবেন না।
এই বোতলের লেগা। আর রুই কাতলার লেগে ওই যে দেখেন নাই সিপ ফালা রাখছে যে।
ওই যে রুই রাখতে পারবেন, এই যে আজ ছিপ, এই আজ ছিপ দিয়ে কি আপনি রুই রাখতে পারবেন নি ভাই?
আরে ভাই, এটা তো আপনারা বললেন বাঘের মাছ বলে মরা, আর তো থাকবো না। আপনি এর আগে দেখেন নাই আজকে তো যে রাখছে রুই,
ধরো এটা বটকা হয়ে গেছে গা।
ওই বটকাই তো মনে করেন হইব।
আমরা ঢালিকান্দির এই যে পয়েন্টে আছি, এখানে ওই যে ওই পাশে আমি দুইটা ছিপ ফেলে রাখছি দাঁড় করাইয়া, কিন্তু টোপ মাছে এখনো একটা টোপও নেয় নাই। আর আজকে মোটামুটি ভালোই রোদ ছিল, তারপরে কোনো মাছের দেখা আমরা আজকে পাইনি। তো নদীতে হচ্ছে আসলে ভাগ্যের ব্যাপার নদীতে মাছটা হওয়া, কারণ কি হয় না হয় সেটা নদীতে বলা যায় না। তো আজকে আমরা কোনো মাছ ধরতে পারি না, এটা হচ্ছে আসলে মূল ব্যাপার। এখন আমরা অপেক্ষা করছি 10-15 মিনিটের মধ্যে আমরা হয়তো বা চলে যাব। দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে, যদি মাছ ধরতে যাই নদীতে, জলাশয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইকটা টাটা দেন। আল্লাহ হাফেজ।